আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কিতা হতরা সব ভালো আছেন নি? আশা করি সব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া এলাম আপনার লগে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। তো এই ভিডিওটা হইল গিয়া আমার এই যে ইউটিউবার ননদ, ছোটো ননদ যে সুখ দুঃখের সংসার, তো তানোর যেদিন আর এই হোটেলটা অপেনিং করছেন সেই দিনের ভিডিও। তো সন্ধ্যা পরে মানে সবার দাওয়াত আসলো, আমার ছেলে তান তান বাড়ি তার পিছিয়ে দাওয়াত দিছেন সব যাইতা হোটেলও ফার্স্টর দিন আরে। তো যাবার পরে দেখো মিষ্টি পার্টি করছেন, তো বাই পুতাইন তোরাও খাবাইছেন আর অনেক মানুষের আরে দাওয়াত দেওয়া হয়েছে, পার্টির দাওয়াত দেওয়া হয়েছে। পরে আর মিষ্টি দিয়ে আর পার্টি করা হয়েছে ফার্স্টে, এরপরে বিরিয়ানিও খাওয়ানি হয়েছে। তো হেন বিরিয়ানিও খাইয়া আইসন, আইতে সময় আরও দুই তিন প্লেট আনছইনও বাড়িতে দিছন আরে আমার শ্বশুর শাশুড়ির। এটা আর আপনারা দেখাইতাম ভুলে গেছি, শুধু মিষ্টিটা দেখাইলাম। তো দুয়ো দুয়োজনে খাইয়া, আমার দুয়ো ছেলে খাইয়া আর তেনতানো বাট খাইয়া আইসন আরে। তো আমরা আরও কিছু ফাটাইয়া দিছন বাড়িতে। দেখো তো আমার শাশুড়িরে দিলাম, তো তান তো ডায়াবেটিস, তেন মিষ্টি খাইতে চাইতরা না বলে খাবাই আর একটু আর কইলাম তোরাও বলে এজরা খাইয়া দেখিলাও, এখন সিন্নি হিসাবে কোনো অসুবিধা করতো নাই। তো তানে আর একটু জোর করে তোলা খাবাইছি আর আরও দুই জাতে মিষ্টি দুইটা দিয়া বুঝিয়ে দিয়া আমার শ্বশুররে দিয়ার। তো আমার শ্বশুর আরে বুঝিয়া একটু পছন্দ করেন, এই যে ছোটো ছোটো বুঝিয়া যেটা এটা একটু পছন্দ করেন। দাঁত নাই তার তো দাঁত নাই, তবু আরে মানে তাই খাইতে কিছু বালা হয়ন, এর লাগে আমার ননদে লগে একটা বুজিয়ার প্যাকেট দিয়া দিছেন। তো যাই হোক পরের দিন আবার ক্যামেরাটা অন করলাম। তো এখানে যাই আর আমার সিমজারও কিছু সিম পাড়ার লাগিয়া, তো সিম জার বলতে জার নাই, একসা পাতাও নাই দেখা যায়, তো মাঝে মাঝে একটা দুইটা পাতা দেখা যায় আর শুধু লত আরে। তো লতর মাঝে শিম ধরছে মাশাল্লাহ, দুই তিনটা সবজি খাইয়াও আসছি আমি এই শিম জার থাকি। আরে দুইটা শিম জার আছে, দেখো কত সুন্দর শিম ধরছে আর এত বেশি ধরছে। আরে ইটা শিমর বেশি ওগুন বেশি মজা লাগে খাইতে, ছোট ছোট শিম আর বেশিরভাগ বেশি ধরে। বাজারের শিম যেটা ইটার মাঝে বেশি মিলেও না, আর বাড়ির শিম আরে বেশি ধরাইয়া খাওয়া যায়, বেশি আলা শিম খাইতেও বেশি মজা। এমনি দেখতে ছোটো আরে কিন্তু খাইতেও মজা, বাড়ির জিনিস খাইতেও মজা।
তো আমি ওগুন এখন ফাড়িয়া নিমু গিয়া। আর যেগুন কিছু কসমা রয়েছে এখনও বেশি ধরছে না, এগুন রইব, শুধু বেশি আলা চাইয়া চাইয়া ফাড়িয়ার একটা সবজি বানাইবার লাগিয়া আর। তো আমার এই শিমজার তাকিয়া দুই তিনটা সবজি খাইছি, খেউরে কইলে মানুষ ব্যাককল লাগি যায়, হয় এই শিমজারও তো ফাতাও নাই, পুরা জার মরা দেখে, আর তুমি কও সবজি কিলা খাইলাই। তো আমার এই জারের মানে লতে ধরে শিম, আর কোনো ফাতা দেখা যায় না, লতর মাঝে শিম মরা মরা জার হয়ে গেছে, পাতা একটাও নাই, সব মরিয়া গেছে গিয়া, কিন্তু লতর মাঝে শিম আছে, যে স্বাদ ধরছে খুব সুন্দর হইয়াও ধরছে আর আর সবটি ফুষ্ট ফুষ্ট বিচিয়ালা বিচিয়ালা। তো আমি বিচারি বিচারি শিম ফাড়িয়া নেই, আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখে কষ্ট করে একটা লাইক দিয়ে দিলাইবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার শিম ফাড়া হয়ে গেছে। তো ইনো শিম হইব এক কেজির মতন আর ওজন করছি না, এমনি আমার একটা চকুর আন্দাজে আর হইয়ার এক কেজি হইব শিম, কারণ এটা ছোটো শিমও ওজন বেশি, বেশি যেন অতার লাগিয়া বেশি আলার গতিকে, আর বেশি ছাড়া কসমা হইলে ওজনও একটু বেশি ধরে। তো এখন দুপুরের টাইমে আইলাম সবজি বাগানও। তো কি সবজি বাগান নাই এখন, আর লোকে কিরা বাগান, সবজি তো কিচ্ছু নাই এখন, শুধু আছে কিরা। তো আজকে ফার্স্ট আমি কিরা পারিমু আমার জার তাকিয়া। তো মাশাল্লাহ বাক্কা সুন্দর হইয়া কিরা ধরছে। তো এই যে দেখো ফার্স্টে আমি একটা কিরা ফাড়িলাম, খুব সুন্দর কিরা, এত সুন্দর সুন্দর কিরা এগুন আর এই ফাড়িবার জানে এখন না। তো বড় বড় চাইয়া আমি চার পাঁচটা কিরা ফাড়িয়া নিমু। তো এই ভিডিওটা আর বাক্কা কদিন আগের ভিডিও আর আজকে আপনারা কাছে শেয়ার করলাম। তো যেগু দেখা যার কিছু বেশি টানি গেছে ওটা ফাড়িয়ার, আর যেগুন কসমা এগুনের আমি এখন ফাড়িয়ার না। এই যে দেখতে পাত্রা কসমা কসমা কিরা, কিন্তু কসমা কিরা খাইতে মজা, আর এমনি গাছর যারা রইলে বড় হইব। তো কইলাম ঠান ঠান ওগুন নাই, আর ছোটো এগুন তা হোক বড় হইয়ালে খাইমনিয়া।
তো এখানে দেখতে পাতরা মাশাল্লাহ চারটা কিরা এক জায়গার মাঝে ধরে লিছে। তো এগুলো সবটি আর খসমা রয়েছে, আমি আর পাড়িয়ে আনলাম না। আর এমনি আজার আছে আর একবারে আলগা, তো অন্য একটা ধরছে বাক্কা বড় আরে। আর একটা কিরা দেখি আমি ছোট রয়েছে কিন্তু কিতায় খাই লিছে। তো দেখছি না কি জিনিসে এটা খাইলো আরে, হয়তো খাখলাসে খাইছে। খাখলাস একটা আরে আমরা কই ইতারে ছোটো ছোটো সাপের মতন আরে বাট্টি বাট্টি, তো আমরা ইতারে খাখলাস কই। তো ওটাই হয়তো খাই লিছে, আমি এটা আর ফালাই আই গেছি। তো আমি আনছি পাঁচটা কিরা ইনোর মাঝে আরে বড় বড় সাইজের পাঁচটা কিরা আনছি, সব আনিয়ে আস্তা দইলি আর। আর ইতার এমনি তার বাকলটা ফালানি লাগতো না, বাকল সহ খাওয়া যাইব, কারণ এটা টানিছে না। যে কিরা বেশি টানি যায়, টানিয়া বাকলিটা একটু আরে লাল লাল মুখ হয়ে যায়, ও ওটা দিয়া জো করতে লাগে, ফালাইতে লাগে। আর এটার বাকল ফালানি লাগতো না, বাকল সহ খাওয়া যাইব, কারণ খসমা রয়েছে। কিন্তু লম্বা কিরার আরে বাকল সহ খাওয়া যায় না, বাকল ফালাইতেও লাগে আরে চলাইতেও লাগে। তো এখন ওগুলো আমি কাটি লাইমু, কাটিয়া তারপরে আমরা সবে খাইমু। তো এই ভিডিওটা আবার বাক্কা কয়দিন আগের ভিডিও, আমার শ্বশুর শাশুড়ি আবার আগের ভিডিও। তো ফার্স্ট আমি কিরাই যে ফার্স্টটা পাড়িছি, পাড়ার পরে আমার বাড়ি কুটুম পাঠিয়ে আইসন। তো কুটুম আবার পরে নন্দাইনে আবার পরে তেন তেনে ফাড়িয়া খাইছেন আর এখনও বর্তমানে আলহামদুলিল্লাহ খিরা দরের। তো ডেইলিও আমরা পাঁচ ছটা সাত আটটা এলা খিরা ফাড়িয়া আনে খাই আমরা, কিন্তু ডেইলি তো আর ভিডিও করা হয় না, মাঝে মাঝে একটু ভিডিও করি আর। তো এখানে দেখো পাঁচটা কিরা আমি কাটিছি, একটা কিরা দিয়ে চার টুকরা বানাইছি, পুরো এক প্লেট হয়ে গেছে। এখন একটু লবণ দেবো, কিরার মাঝে লবণ ছাড়া খাওয়া যায় না, লবণ দিলেও কিরার মজাটা হয়, আর লবণ ছাড়া বোঝা যায় পানি পানি করে। তো এখন আমরা সবাই খাইমু। আর আমার ছেলের অবস্থা দেখো, ছোটো জনের কিরা দেখছেন, হাত লইছেন কিরা, আর বাই বিস্কুট দিয়া দুধ দিয়ে খাওয়াত লাগছেন, দুধ এক কাপ লইছেন আর বিস্কুট ভিজাইয়া খাওয়াত লাগছেন। এখন কিরা যখন দেখছেন তো কিরা দি আর দুধ দিয়ে খাইতরা, কিরা দুধের মাঝে ভিজাইয়া খাইতরা নিয়ে। তো আমরা দেখে খালি হাসি আর তার অবস্থা। আরে হলাম বিস্কুট খাওয়া দিয়ে এখন কিরা দিয়ে আর বিস্কুট দিয়ে খানি লাগছে। তো এখানে দেখতে পাত্রা কিছু মাছ কেনা হয়েছে। তো এই ভিডিওটা কালকে সকালের ভিডিও। তো এখন আমি মাছ ওগুলা খাটাত লাগবো। মাছ আজকে দুই জাতে দুইটা কেনা হয়েছে আর একটা হইল গিয়ে সিলভার আর আর একটা হইল গিয়া তেলাপিয়া। তো সিলভার কিনছেন আপনারা বাইয়া বাড়িত মাছালা আয়তো, বাজারও যাওয়া লাগে না মাছ কেনার লাগিয়া।
তো পরে আমার ছেলে লাগাইছেন ছোটো জনে, তাই তেলাপিয়া খাইতা কইল সিলভার ইটা মজা নাই, তেলাপিয়া কিনো, তেলাপিয়ার মজা বেশি, খাটাও থাকে না। তো আপনারা ভাইয়া আর একটা তেলাপিয়া কিনছেন, তো দুই জাতে দুইটা কিনে হয়েছে আর। তো ওটা আমি অফ ক্যামেরা এখন কাটিলে আমার বিলাই তিনজন দে দেখো দাল লাগাইয়া বইয়া একটা ফাইজন লইয়া বইছি, আর ফাইজন ছাড়া তো কাটা যায় না। অফ ক্যামেরায় আমার মাছ কাটা হয়ে গেছে, একদিকে দইয়া আনিয়া মশলা দিয়ে হতান মারিয়া রাখছি, একদিকে আমি রান্না বয়াই দিছি, কাঁচা আর মাছের ঝোল রান্না বয়াইছি, আর কিছু বাজিয়ে আমি ঝোলের মাঝে দিলাম। তো কাঁচা তো সবে খাইতে পারত না, আমরা কাঁচা খাইতে পারি, আমার শ্বশুর শাশুড়ি তেন তেনারি কাঁচা খাইতে পারত না এর লাগিও। তো মাছ আর দুই তিন পিস দিমু আমি ভাজা অতর মাঝে। আর এখানে দেখো মাছের মাথা সাইড টুকরা আছে, এরপরে মাছের কয় পিসও আছে, লেজ আছে, সব তারে খাঁচা বয়াই দিছি। তো এটা তারে খাঁচা মরিচ দিছি আর গুঁড়া মরিচ একবারে কম দিছি, এর লাগি সাদা হয়ে গেছে সবজি এখানে। তো আপনারা ভাইয়া লাল সবজি দেখার পরে আর বোঝা যায় আর তানোর খুব বিরক্ত লাগে, তাই লাল সবজি দেখতে পারেন না, সবজির কালারটা সাদা হইতো, হইবা লাল হইতো খানে এত মশলা খানে। তো তাই মশলা বেশ পছন্দ করেন না, তাই তো বেশি বয়েল সবজি খাইন এর লাগি বাড়ি। আজকে কইছেন যে মাছের ঝোল বন্ধ, কিন্তু লাল হইতো না, কালার লাল হইতো না, কালারটা সাদা হইতো। তো আমি একটু সাদা করে বানাইছি আর কাঁচামরিচ দিছি আর গোলামরিচ কমাইয়া দিছি, মশলাও একটু কমাইয়া দিছি। তো একদিকে আমি দেখো মাছ ভাজি আর তো মাছ ভাজিয়া কিছু জলের মাঝে দিলাইছি আর কিছু ভাজিয়া এখন রাখি দিব, পরে সবজি দিয়ে রান্না করবো। তো এখানে দেখতে পাত্রা আমার মাছের তরকারিটা রান্না হয়ে গেছে, আর আরও সবজি আছে আর বিকাল কর বিকালে রান্না করে রাখছি। আর সকালে আর মাছ কিনিয়া মাছের সবজি রান্না করলাম। এখন আমরা খাবার ফালা সকালের খানি আর রেডি করিয়ার আমি সকালে মাছ খুব তাড়াহুড়া করিয়া কিনিয়া কাটিয়া কুটিয়া রান্না করে লিছি। আর রাত্রের সবজি হইল গিয়া বেগুন ভাজা আছে আর একখানা মাংস আছে আর হাড্ডির তরকারি। তো হাড্ডিটা তো আমার শ্বশুরে বা শাশুড়ি মা খাইতে একটু অসুবিধা হয়, শাশুড়ি মা একটু খাইতে পারেন কিন্তু আমার শ্বশুরে পারেন না, এর লাগিও আর খুব তাড়াহুড়া করে মাছের ঝোল বানাইছি। বললাম বেগুন ভাজা দিয়ে আর মাছের ঝোল দিয়ে খাইবা। আর তাই নিতে আর মাংসের তরকারিটা বেশ খাইতে পারেন না, এমনি তুল মাংস হইলে ভালো না, হাড্ডির সবজি এর লাগি বাড়িতে খাইতে পারত না। তো এখন তান তান্ডে ভাজা মাছ অফিস দিছি আর লগে যে মাছের ঝোল দিমু আর জিও দিমু বেগুন ভাজা ওটা খাইবা। তো আমার শ্বশুরে আর এই যে ভাত সবজি ইটা তাই নিজের হাতে লইয়া খাইতে পারেন না, তানোর চৌকে একবারে কম দেখেন আর কোনো রকম এটা হয়তো চাকা রাখা দেখেন, তো আতে গেতে আর মোটামুট খাওয়া। আর ভাত লইতে হইলে প্লেটও লইতে পারতাম না, আতে গেতে ইয়া মানে ফাতারে লইলে বা সবজিওয়ালা আর লইতে পারেন না, ফাতারে ফেলাই দিন। এর লাগে আমি আর খাবাত বইয়ালে একবারে প্লেটও ভাত সবজি সব লইয়া লইয়া দিলাই। তো ভাত একটু আর জোরে খতরা তাইন, আর আমি সবজি দেখো দাঁড়ে দিয়ে লইয়া লইয়া দিয়ার। তো মাছ দেওয়ার পরে বাড়ি তারে মাছ বাছিয়া দিতে লাগে, মাছের কাঁটা বাছিয়ে দিতে লাগে, নাইলে তাই কাঁটা গলাত লাগাই দিবা। মাছ আর এই টোটালি ফেটি দিছি মাছের, দেখতে পারছেন আপনারা, তবু আর তাই ওখানে খাইতে পারত না বাছিয়া।
মাছের কাটা চোখে দেখুন না একবারে। তো মাংস আনলেও এইরকম আর আমি তুল চাইয়া দেই। তো যে কোনো জাত মাংস আনি আর ঘরের মাঝে থুল চাইয়া দেই, মুরগির মাংস হোক আর অন্য কোনো জাত মাংস হোক আর থুল চাইয়া চাইয়া টানে দিমু। আর মাছ হইলে বাঁচিয়ে দেই। তো মাছের ফেটি যেখানে ওখানে বাঁচিতে সুবিধা মিলে, লম্বা লম্বা কাটা গুণ থাকে ফেলাই দিলাম। আর ছোট এই যে গজর মাছ যেটা আরে গজর মাছ এটা তো ছোটো ছোটো কাটা থাকে, হয়তো কোনো সময় আর যদিও ছোটো একটা কাটা যায় এতে গলাত লাগি যাব, এর লাগিও আমারও ডর ডর লাগে আর বাঁচিয়ে দিতেও। তো মাছ এজোড়া বাঁচিয়ে দিলে খাইবা, আর বাঁচিয়ে না দিলে আর ডরাইয়া খাইন না, খাটা বাঁচতে পারেন না থেকে খাইন না। তো তানে দেখো ভাত সবজি যাও প্লেটও দিছে ওটাও খাইবা, এর কি আর একটা তা ভাত লইতা নাই। তো আমার একটা আন্দাজ হয়ে গেছে আরে ও একবারও যা প্লেটও দিয়া দিমু, কোনোদিন তুমি একটু ফাজিল দিলাই তো আতাই আতাইয়া কইবা আইজ বেটিয়ে ভাত বেশ দিলাইছে হইয়া কয়টা থইল ভাত তুলিয়া। আর নাইলে তানে এক চিয়র মাফর আমি বাদ দিয়ে দিই, আর একটা তা লইতাও নাই খাইতাও নাই। আর তাই ন লইতে সময় কইবা আমার কথা কইবা বেটিয়ে বুঝে আমার ভাতর আন্দাজ আমি কত খাই, বেটিয়ে দিব তুমি তেন দিও না। তো মানে আমার বাড়ি সাইন যেন আমি লইয়া দিতাম, আমার বাড়ি আবার পরে বাড়ি মানে সবসময় চেষ্টা রাখি। তো এখন আমার বিলাইরে দিয়ার দেখো তিনজনে খালি ডাকিতরা ভাত খাইতা। তো টান টানডে মাংসর জোল দিয়া দিয়া তাইন তাইন হাড্ডি গুড্ডি এমনি খাইতরা, কিন্তু টান টানডে তোল মাংস নাই যেন মাখিয়ে দিতাম এলা কিচ্ছু নাই। তো কিছু আর এই যে সেরবি দিয়া জোল দিয়া আর তোলা মাছও দিছি, বাজা মাছ তোলা দিছি, দিয়া ওগুলা দিয়ে মাখিয়ে টান টানডে দিলাই। আর তো তিনজন তাই তাই তিনজনে অপেক্ষা করতে খালি ভাত খাইতা। তো কিছু আর এই হাড্ডি গুড্ডি লইয়াও ব্যস্ত আছেন। তো বিলাই তারা তো খুব পছন্দ করে মাছের কাটা, এরপরে মাংসের হাড্ডি। তো মাংসের হাড্ডি দেখে আপনারা হয়তো <laughs> ভাবতে পারেন যে শুধু হাড্ডি আনলাম নি, তো হাড্ডি মাংস আনা হয়েছে আর। তো মাংসে তুল মাংস আগে আমরা খাই লাইছি, আর পরে আর এই হাড্ডি যেগুলো রয়েছে ওগুলো আবার জোল বানাইছি। তো এখন দেখো আমি খানি দানি শেষ করি আইয়া কত গেছা লাকড়ি পারিলাম, বাঁশের লাকড়ি রুখের লাকড়ি সব আমি ফারিয়া রেডি করে রাখছি, এখন ঘরের মাঝে নিতাম। তো অফ ক্যামেরায় আমার আর এই লাকড়ি পারা হয়ে গেছে। আর এখন যাইয়া সবজি বাগানও এই যে দেখো আমার ধনিয়া ফুটেছে খুব সুন্দর হইয়া মাশাল্লাহ। তো আগে তো আমি আরও ধনিয়া ফেলাইছি আর, কিন্তু প্রত্যেকবার আর এই ধনিয়ার বিচিরে খেঙ্গা বাইয়া ফেলাইছি, আর এবার আর খেঙ্গা বাইয়া ফেলাইছি না, শুধু ভিজাইছি একদিন চব্বিশ ঘন্টা পর্যন্ত ভিজাইছি, আর ভিজানি তাকে তুলিয়াও আনি ফেলাই দিছি। তো ফুটিতে একটু লেট হয় আর বাঁকা কয়দিন গেছে ফুটিতে ফুটিতে পুরা মাটিতে কিয়া বোঝা গেছে ফুটিয়া উঠিছে আর পুরা খেঙ্গাইয়া ফুটিয়া উঠিছে। আর নাইলে আমি কাপড় দিয়ে বান্ধিয়া পুরা খেঙ্গা বাইয়া ফেলাই। তো এবার তো দেখা যার বাঁকা সুন্দর হইয়া ফুটিছে, দেখা যাক কিতা হয়। তো এখন এলাম ঘরের মাঝে, এখন ধুইয়া দিতাম কতক্ষণ কাপড়, বালিশের কভার, বিছনার চাদর ওটা ধুইয়া দিতাম। তো বিছনার চাদর বালিশের কভার ওটা জমাইয়া রাখছি, আর এই দুইটার কভার আর এগুলো ধুইয়া দিতে লাগে। তো এগুলো আসলে ব্যবহার করি না, নতুন কুটুম আবার পরে আমি একবার আর সব ধুইয়া শুকাইয়া এরপরে আবার লাগাইয়া রাখি। কুটুম আবার পরে আর নতুন বালিশ বার করলাম। তো দুই তিন দিন থাকছন, এরপরে খুললাম তো খাবার আবার ধুইয়া দিলাই, ধুইয়া দিয়া শুকাইয়া আবার বালিশও ভরিয়া বালিশ রাখি দিমু।
তো এখন বিকাল টাইমে আবার আইলাম সবজি বাগানও পানি দেবার লাগিয়া। তো কিরাত পানি দিতাম, এরপরে লাউর জার আছে ওটাতো পানি দিমু, ধনিয়াত পানি দিমু। তো যে কল থাকি মারিয়া পানি দিলাই আর। তো পুকুরের পানি একদম নিচে গেছে কি, বালতিতে বইয়া আনতেও বাক্কা বোঝা যায় হেরান লাগে, কষ্ট লাগে। আর এই যে কল থাকি দাঁড়ো থাকি দাঁড়ো পানি দেওয়া যায়, কিন্তু কল ওটা মারা একটু কষ্ট আর একটু টাইট আর কল এটা। তো যাই হোক, তবু দাঁড়ো থাকি দাঁড়ো পানি আছে। তো লাগছে এখন পানি দেওয়াত, আজকে দিব সার দিয়ে পানি। তো এই যে কিরাত মাত্র একদিন আমি সার দিছিলাম। ফার্স্টে যেটুকু ক্ষীরার গাছগুলো একটু বড় হওয়ার পরে আমি সার দিয়ে পানি দিয়ে দিছিলাম গোবর দিয়ে আর আর সার আমি দিছি না, সার আর দেখাইছিও না। আজকে হলাম ক্ষীরা ধরে একটু সার দিলাই ইউরিয়া সারতা। তো যার একটু লাল লাল হয়ে গেছে দেখি, আর সার দিলে হয়তো পাতা ওটা খালা হইব, আবার ড্যাম করে দিব, আবার ধরব বেশি বেশি করিয়া। তো যে কোনো জিনিস ফসল হোক সবজি হোক লাগানোর পরে যে সময় ধরে এই সময় অত উয়ামা বাড়ে আর। তো ক্ষীরা বর্তমানে দরের ক্ষীরা খাইয়ার আর উয়ামা বাড়ে যে আরও বেশি করে পানি দেই, সার দিয়ে পানি দেই, আরও বেশি ধরবো খাইমো। তো ওটা করি উয়ামা করে বেশি বেশি পানি দেওয়া যায়। তো আজকে দিয়ে সার দিয়ে পানি যাই হোক দেখা যাক পাতাগুলো একটু খালা হয়নি, পাতা দেখা যায় লাল হয়ে যায়। ক্ষীরা ধরা করি আইতেও দেখা যায় পাতা আর দেখা যায় বয়স্ক হয়ে যায়। তো এখন থেকে বয়স্ক হইলে তো হইতো নাই। তো আবার জোয়ান যার কিন্তু পাতাই আর বয়স্ক বানাইলে আর পাতা লাল হয়ে যায়। তো আমার খোলো থাকি দুই নমুনার পানি আয়। তো ফার্স্টে পানি আইছে একটু লাল মুখা, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন কত পরিষ্কার পানি দেখো কত সুন্দর। তো ফার্স্টে দেখা যায় একটু আয়রন আয়রন থাকে আর এই লালটি মুখা পানি আয় আমার পুকুরের পানির মতন। আর পরে আর সুন্দর পানি দেখো। তো সুন্দর পানি হইলেও বালতিত কত সময় রাখার পরে একটু আয়রন হয়ে যায়। তো এর লাগিয়ে ফিল্টার করে খাই আমরা। তো আজকের ভিডিওটা আপনারা কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।